Hello, আমি স্নেহা, সাউথ Korea থেকে। আগের video টাতে আমরা রাতের বেলায় hanok ভিলেজ এক্সপ্লোর করেছি, আর এই video টাতে আমরা দিনের বেলাতে hanok ভিলেজ এক্সপ্লোর করব আর সাথে hanbok পরার অভিজ্ঞতাও শেয়ার করব। এখানে এরকম অনেকগুলো hanbok রেন্টাল শপ রয়েছে, সেখান থেকে আপনি আপনার পছন্দ মতন hanbok রেন্ট করে পরতে পারেন। রেন্টাল শপ হলেও জামা কাপড়গুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। hanbok রেন্টের পাশাপাশি ওরা আপনাকে সুন্দরভাবে সাজিয়েও দেবে। বেশ কিছু হেয়ারস্টাইলের ছবি থাকে, সেগুলো থেকে আপনি আপনার পছন্দ মতন হেয়ারস্টাইল করাতে পারেন। ওরা এতটাই পটু যে খুব কম সময়ের মধ্যেই আপনাকে সুন্দরভাবে সাজিয়ে দেবে। সাজাসাজির পর আমরা বেরিয়ে পড়লাম hanok ভিলেজ এক্সপ্লোর করতে। ওখানেই একটি korean মিউজিয়াম ছিল, তো আমরা সেখানেই গিয়েছিলাম। সকাল থেকেই মেঘলা ছিল আর এখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়তে শুরু করেছে, তাই hanbok পরে মাথায় ছাতা দিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। Korea য় আসার পর থেকে Korea তে এই প্রথমবার আমি পায়রা আর চড়ুই পাখি দেখেছিলাম, তার জন্যই ক্যামেরাবন্দি করে রেখেছিলাম।
এখন জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সকালে জায়গাটা কত জমজমাট থাকে। যদিও আজ বৃষ্টি পড়ছিল বলে লোকজন অনেকটাই কম। আর এই যে আঙ্কেলটাকে দেখছেন, ইনি আমাকে hanbok পরে থাকতে দেখে কমপ্লিমেন্ট জানাচ্ছিলেন। কোনো স্ট্রেঞ্জারের যদি আপনার কোনো কিছুই পছন্দ হয়, সে খুব সিম্পলি আপনাকে কমপ্লিমেন্ট জানাতে পারে। বাইরে এগুলো খুবই নর্মাল। ঘোরাঘুরির পরেই আমরা কিছু খাওয়া দাওয়া সেরে বাস ধরার জন্য বেরিয়ে পড়লাম। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজ তাহলে ভিডিওটি এই পর্যন্তই থাকুক। কথা হচ্ছে পরের একটি ভিডিওতে। বাই, সবাই ভালো থাকবেন।